আশি বছরের হাওড়া ব্রিজে কোনো নাটবল্টু নেই, কীভাবে ঝুলে রয়েছে জানেন অজানা কাহিনী? উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে সেতুটি নামকরণ করা হয়, যার নাম রবীন্দ্র সেতু। যদিও এখনও সেই সেতু হাওড়া ব্রিজ নামেই বেশি পরিচিত। কলকাতা মানেই হাওড়া ব্রিজ। এই সেতুর ছবি ভেসে উঠলেই সারা দেশের মানুষ শহরকে চিনে ফেলেন এক ঝলকে। প্রায় আশি বছরের সেতু কত রহস্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে জানেন? আশি বছর ধরে গোটা শহরের ঐতিহ্য বহন করে চলা হাওড়া ব্রিজের গোটা শরীরে কোনো নাটবল্টু নেই। সেই সময়ে এই সেতু ছিল বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। এখন এটি ষষ্ঠ বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। এই ব্রিজে কোনো পিলার নেই, একেবারে ঝুলন্ত। এই ব্রিজের উপর দিয়ে রোজ কত শত গাড়ি ঘোড়া চলে। এক কথায় বিশ্বাস করতে কষ্ট হয় যে হুগলি নদীর প্রস্থ জুড়ে ছড়িয়ে থাকা বিশাল সেতুটিতে ধাতুর গঠন ধরে রাখার জন্য একটিও নাটবল্টু ব্যবহার করা হয়নি। হাওড়া ব্রিজ তৈরিতে ছাব্বিশ হাজার পাঁচশো টনের ইস্পাত ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে তেইশ হাজার ton high tensile alloy steel দিয়ে তৈরি করা হয়েছিল। উনচল্লিশ জোড়া হ্যাঙ্গার সহ ব্রিজের টেটকি প্যানেল পয়েন্ট থেকে ঝুলছে। বিশ্বের ষষ্ঠ দীর্ঘতম সেতু হাওড়া ব্রিজ, মাঝখানে কোনো পিলার নেই, কিভাবে দাঁড়িয়ে রয়েছে হাওড়া ব্রিজ? উনিশশো পঁয়ষট্টি সালে চোদ্দোই জুন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে সেতুটির নামকরণ করা হয়, যার নাম রবীন্দ্র সেতু। কিন্তু বেশিরভাগ মানুষ এটা হাওড়া ব্রিজ নামেই চেনে, যার জন্য এটা হাওড়া ব্রিজ নামে পরিচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।